চোরকে যেন চিহ্নিত করতে পারেন। যদি কেউ চোরকে চিনে থাকেন তাহলে ইনবক্সে অবশ্যই শেয়ার করে বলবেন, আমরা আইনের মাধ্যমে ব্যবস্থা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আপনাদের কাছে অবগতির জন্য জানানো যাচ্ছে যে কিছুদিন ধরে অমুক মসজিদে ওই মসজিদে চুরির সংবাদ শুনছিলাম আমরা। আমাদের এই মসজিদ থেকে সকাল 10টার পরে 11টার মধ্যে এই মসজিদ থেকে মসজিদের যে মাইকের যে মেশিনটা আছে সেটা চুরি হয়ে গেছে। চুরি হয়েছে এভাবে যে মসজিদের তালা খুলে, গ্লাসের তালা খুলে সেভাবে তারা কি করছে, টেকনিশিয়ান চোর, সে তালা কেউ খুলতে হয় সেটা জানে। অতএব আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আশেপাশে যদি অপরিচিত কোনো মানুষ থাকে, অপরিচিত মানুষ দেখলেই বা চক্রবদ্ধ মানুষ দেখলে, দলবদ্ধ দুজন তিনজন এদেরকে চিনি না, তাহলে এদেরকে আমরা অনুসরণ করব, ফলো করব, এরা কেন আসছে, কোন দিকে যাচ্ছে, এদের গতিবিধি আমরা লক্ষ্য করব। তাহলে এর মাধ্যমে ইনশাআল্লাহ আমরা সমাজ থেকে চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো রক্ষা করতে সম্ভব ইনশাআল্লাহ।
যে অপকর্ম করছে, আল্লাহ তাআলার ঘর মসজিদ হলো ইবাদতের জায়গা, এই ব্যাপারে কি বলার আছে?
আসলে ইসলাম হচ্ছে একটি সুন্দর শান্তির ধর্ম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ তাআলা বলছেন, আমি নবীকে পাঠিয়েছি হক ধর্ম দিয়ে, যেই ধর্মের মধ্যে কোনো চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, শুধু শান্তি আর শান্তি থাকবে। সেজন্য দেখা যায় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জিন্দিগিতে যখন সমাজ কায়েম হয়েছে, ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা চালু হয়েছিল, এবং ওই সমাজের মধ্যে কোনো অমুসলিম, সে যদি হিন্দু হোক, কাফের হোক, বৌদ্ধ হোক, মুশরিক হোক, সে যেই ধর্মের হোক না কেন, সেখানে সমস্ত মানুষের ন্যায় বিচারের একটি কি আছে ব্যবস্থা চালু হয়েছিল। যদি কোনো মুসলমানের বিরুদ্ধে কোনো কাফের আর কোনো মুশরিকের অভিযোগ থাকতো, সেটাও তার নবীর কাছে এসে বলতো, এবং নবী বিচার করে যদি দেখতেন যে সেটা মুসলমান, সেটা আমার সাহাবী, তার বিরুদ্ধে অভিযোগ যাচ্ছে, তাহলে আল্লাহ রাসূল ওই মুসলমানের বিরুদ্ধে কি করতেন, ফতুয়া দিতেন, ওই মুসলমান কি শাস্তির আওতায় আনতেন। এখন আমরা যদি লেবাস দেখেই বলে যাই যে তিনি এত বড় মুসলমান, এত বড় আল্লাহওয়ালা, তিনি কি চুরি করতে পারেন না? ভাই, লেবাসের সাথে কখনো চুরির সম্পর্ক নাই, মুসলমানের সম্পর্ক নাই। মুসলমান হচ্ছে তাকওয়ার নাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। মুসলমান যেটা তাকওয়া সেটা হচ্ছে অন্তরের বিষয়, লেবাসের বিষয় নয়। আপনি লেবাস ধরে দেখবেন চুরি হবে, লেবাস ধরে আপনার সন্ত্রাসী কর্ম হবে, লেবাস ধরে আপনি দেখবেন মদ বিক্রি হবে, গাঁজা বিক্রি হবে, সন্ত্রাসের আসর তৈরি করা হবে। অতএব লেবাসের দিকে নয়, আমরা তাকাবো যেটা মুসলমান আল্লাহ রাসূলের যে ধর্ম, সেখানে চুরির কোনো জায়গা নাই, ছিনতাইকারী কোনো জায়গা নাই। সেই মুসলমানের বেশ ধরে হোক, তাকে আমরা শাস্তির আওতায় আনবো। সে মুসলমানের বেশ ধরে না হোক, তাও আমরা তাকে শাস্তির আওতায় আনবো। যেটা শাস্তি যোগ্য অপরাধ, সেটা অবশ্যই সে শাস্তির আওতায় আসবে, সে মুসলমান হোক অমুসলিম হোক, সে লেবাসদারি হোক বা লেবাস ছাড়া হোক, ইনশাআল্লাহ।
কাছে আমার বিনীত রিকোয়েস্ট থাকবে, আপনারা যার যার অবস্থান থেকে প্রত্যেকে যারা ইউটিউব চালান বা ফেসবুক চালান প্রত্যেকেই শেয়ার করবেন আমার ভিডিওটা, যেন এই ধরনের ঘটনা কোথাও যেন না হয়। যেহেতু ধার্মিক প্রতিষ্ঠান, এখানে মানুষ নামাজ পড়ে, প্রত্যেকের সহযোগিতা মসজিদ মাদ্রাসায় এতিমখানা হয়। আমরা বিভিন্নভাবে মানুষের কাছ থেকে মসজিদের জন্য বিভিন্ন টাকা পয়সা নিয়ে আমরা মসজিদ চেষ্টা করি মসজিদ ভালো করার জন্য। তা প্রত্যেকের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করবেন এবং চোরকে যেন চিহ্নিত করতে পারেন। যদি কেউ চোরকে চিনে থাকেন তাহলে ইনবক্সে অবশ্যই শেয়ার করবেন, বলবেন, আমরা আইনের মাধ্যমে ব্যবস্থা করব।
আমরা অভিযোগ পেয়েছি, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।